আদারনা হয়ে আছে দেখুন এই গাছটাতে, অপূর্ব কালার এবং এই সময়তে আদান্নার একটা বিশেষ চাহিদাপূর্ণ ফুল আদান্না। এমন একটা গাছ যে গাছটাই হয়ে আছে যেমন বিদ্যাধরী, ঠিক তেমনই ক্যালিফোর্নিয়া গোল্ড এবং ফ্ল্যাশ। কি পরিমাণ ফুটে আছে দেখুন এই গাছটাতে। একটা একটা দুটো নয়, এরকম গাছ প্রচুর দেখাবো। গাছের যেমন শেপ ঠিক সেই রকমই ফুল। দেখতে থাকুন ভিডিওটা, যত দেখবেন এক একটা গাছের অভিজ্ঞতা লাভ করতে থাকবেন। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আবার একটা সেই পুরনো ছাদে নতুনভাবে দেখাতে। বহরমপুরের ছাদ, আমাদের অতি সম্মানীয় ব্যক্তি আমাদের আদরণীয় দাদা শুভ্রাংশু দাদার ছাদ বাগান। এই ছাদ বাগানের ভিডিও আপনাদেরকে আগে একবার দেখিয়েছি, কিন্তু এই সময় আরো একবার দেখাবো আপনাদেরকে এই ছাদ বাগান। গাছের কাটিং এবং সৌন্দর্য এবং শেপ, এরকম পরিপূর্ণ একটা ছাদ আমি সচরাচর কম দেখতে পাই। তো চলুন আপনাদেরকে সবাইকে দেখাই এক এক করে গাছগুলোর প্রত্যেকটা গাছ। গাছে যেমন সৌন্দর্য আছে সেরকম গাছে ফুলও আছে। এবং দাদার সঙ্গে তো আগে একবার কথা বলেছি, এখন শুধু পরিচয় করিয়ে দেবো আপনাদের সকলের সঙ্গে আর গাছগুলোর সাথে পরিচয় নিব দাদার সাথে। বাগান বিলাস এমন একটা গাছ যে গাছটা শুধু ফুল আসলেই ভালো লাগে না, তার শেপ দুর্দান্ত লাগে। এখানে পালেকার হয়ে আছে দেখুন, যে ছাদেই যাচ্ছি এখন সর্বপ্রথম পালেকারটাই আমি দেখাচ্ছি। এত দুর্দান্ত, দামের দিক দিয়ে খুব কম আর সৌন্দর্য আপনাকে চোখের সামনেই দেখতে পাচ্ছেন। গাছটা দেখুন মাটির টবে শেপ দেখুন কিভাবে করা আছে, বেশ কয়েকটা গাছ। এই গাছটার ভিডিও ক্লিক আপনাদেরকে আগে দেখালাম। গাছটা যেমন কাটিং সেরকম গ্রাফটেড করা আছে, বেশ কয়েকটা কালার। খুব সুন্দর দেখুন গাছের শেপ দিয়েছে। চলুন দাদার সঙ্গে পরিচয় করে নিই, তারপর দেখবো একটা একটা করে গাছ। নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। আছে একরকম চলছে।
গাছে ফুল তো প্রচুর এসছে।
হ্যাঁ, এগুলোই তো আমার সঙ্গী। গাছে ফুল এসছে, বেশ কিছু এসছে।
হ্যাঁ, এইখানে জল জল করছে পালেকার নাকি?
জানো না, এটা আননোন লোকাল ভ্যারাইটি, এটা আইডি জানি না।
আচ্ছা, আমি তো পালেকার ভেবেছিলাম।
না, পালেকার এখানে নেই, অন্য জায়গায় আছে।
আর ওইখানে আদারনা ফুটে আছে, তাই তো?
হ্যাঁ, এটা আদার না, এটা থিমা।
দারুণ আছে থিমা। এই যে গাছগুলো আমরা দেখি অনেকগুলো গাছ অনেক বড় বড় হয়ে যায়, আপনার কাছে সব গাছগুলো ছোট ছোট, কারণটা কি?
কারণ হচ্ছে ছোট টবে রাখতে হবে, আর কাটাই ছাঁটাই করতে হবে বছরে দুবার, আর ওই কাটিং করতে হবে।
হ্যাঁ,
ভালো।
আর হার্ট পিঞ্চিং মোটামুটি কবে করেন?
হার্ট পিঞ্চিং যখনই ফুল হয়ে যায় তখন একবার করে দিই। হ্যাঁ।
এখানে থিমা কি পরিমাণ ফুল হয়ে আছে দেখুন।
এইখানে আরো একটা কালার দেখছি, এটা আচ্ছা, এটা twenty one jewel,
একুশ জুয়েল, twenty one jewel. Sir এটা হচ্ছে tri colour, green leaf tri colour.
green leaf tiger, খুব সুন্দর ফুল। আর এইটা বলুন, একদম জল জল করছে কালার,
এটা বাটা ইয়ে
স্পেকট্রাম, দারুণ দারুণ।
স্পেকট্রাম, স্পেকট্রাম।
এইটুকু গাছ কি পরিমাণ ফুল দেখুন, মন ভরে যাচ্ছে।
হ্যাঁ,
এখানে অনেক গাছ আছে যে গাছগুলোর ফুল মোটামুটি শেষ হয়ে গেছে, আমারই আসতে দেরি হয়েছে, কিন্তু গাছগুলোর শেপ দেখুন আপনারা সব, প্রত্যেকটা গাছের শেপ। এখানে সুফিয়া নাকি দাদা এটা?
সুফিয়া
খুব সুন্দর। সচরাচর সুফিয়া, গোল্ডেন সানশাইন এগুলো ফুল খুব কম আসছে।
কম আছে।
আর এইখানে একটা জল জল করছে, এটা
ভেরালিন,
ভেরালিন, খুব সুন্দর। আর একটা কথা জিজ্ঞাসা করব, মেনলি বাগান বিলাসে এখন কি ফুল পাতা ঝরে যায়? কিছু কিছু ভাই
কিছু কিছু শীতে কিছু কিছু পাতা ঝরে যায়।
হ্যাঁ, শুধু ফুলই থাকে, যেমন এই গাছটাতে দেখতে পাচ্ছি শুধু ফুলই আছে, পাতা কম।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ছাদ বাগানে অনেক চিন্তায় পড়ে যাচ্ছে যে পাতা ঝরে যাচ্ছে বলে।
না না, বেশি জল দেওয়া বন্ধ কম করতে হবে। জল বেশি দিলে পরে অনেক সময় পাতা ঝরে যায়।
আচ্ছা, জল কম দিতে হবে।
জল কম দিতে হবে।
এটা ট্যাংলং নাকি?
না, এটা হচ্ছে ওই চাইনিজ স্লিপিং বিউটি।
আচ্ছা, চাইনিজ স্লিপিং বিউটি, ঘুমিয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ক্রিস্টিনা,
ক্রিস্টিনা, খুব সুন্দর।
এগুলো নষ্ট হয়ে গেছে।
আর এইখানে একটা ফুল দারুণ কালার হয়ে আছে। এটা দাদা
এটা বোধহয় স্পেকট্রাম রিফালজেন্স, রিফালজেন্স।
না রিফালজেন, খুব সুন্দর, দারুণ লাগছে।
এটা বোধহয় ব্ল্যাক সোয়ান,
এটা ব্ল্যাক সোয়ান,
শেষের দিকে ড্রাগন ফ্লেম।
ড্রাগন ফ্রেম, প্রচুর গাছ। প্রচুর। মোট কতগুলো ভ্যারাইটি আছে দাদা আপনার বাগানে?
এখানে হবে একাশো হবে আশা করি।
একাশো।
হুম,
প্রচুর ফুল,
এগুলো লোকাল, নাম জানি না, দুটোই।
লোকাল হলেও কিন্তু ফুলের সৌন্দর্য আলাদা, দারুণ।
হ্যাঁ, এবং এটা চেঞ্জ আর চেঞ্জ হয়।
হ্যাঁ, কালার দেখে বোঝা যাচ্ছে চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়।
আর ওটা সুবর্ণা,
ওটা ভেরারি, ভোর ভোরা ভেরারি এটা।
এটা ভেড়ার
হ্যাঁ, এটা ভেরার, ওটা সুবর্ণা নষ্ট হয়ে গেছিল।
সুবর্ণা
সাদাটা হোয়াইট বল।
ভেড়া, দারুণ সুবর্ণা। এই গাছ আমি এর আগের ভিডিওতে দেখেছিলাম, অনেকটা বড় ছিল, আরো কেটে ছাঁটাই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে
আর এটা হচ্ছে হোয়াইট বল,
হোয়াইট বল। ওটা পালেকার, এটা মহাথির, মহাথির।
প্রচুর সুন্দর মহাথির,
হ্যাঁ,
খুব সুন্দর ফুল।
অরেঞ্জ গ্লো।
যেমন সুন্দর কাটিং গাছ, খুব সুন্দর। আর এটা হচ্ছে অরেঞ্জ গ্লো, প্রচুর ফুল এসছে দেখুন গাছটায়।
হুম, Hawaii purple,
Hawaiian purple,
purple এটা তো ফ্ল্যাশ।
হ্যাঁ ওটা ফ্ল্যাশ, ফ্ল্যাশ খুব সুন্দর গঠন হয়েছে ফুল।
হুম
আমাদের এর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম আসাদুল্লাহ ছাদ বাগানে, ফ্ল্যাশ প্রচুর সুন্দর হয়ে গেছিল একদম বিশাল।
হুম, ফুল ঝরে গেল এটার।
না ঝরে গেছে, দেখে বোঝা যাচ্ছে ঝরে গেছে।
হুম হুম হুম।
আরো প্রচুর গাছ আছে এখানটায়, প্রচুর।
এটা ব্লুবেরি আইস।
এইটা এত সুন্দর ফুল হয়েছে দাদা, এটা কি?
হ্যাঁ, এর নামটা মনে নেই এই মুহূর্তে, নামটা মনে পড়ছে না।
আচ্ছা, কিন্তু দারুণ হয়ে আছে।
হ্যাঁ, শেপ শেপটাও খারাপ না।
এত ছোট ছোট করে কাটার কারণ কি গাছকে?
এত ছোট করে কাটতে হচ্ছে কারণ ঝড় হলে, বাতাস জোরে হলে গাছগুলো উল্টে পড়ে যায়, সেই জন্য ছোট করে রাখতে হচ্ছে। প্লাস বুশি হলে দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে, খুব সুন্দর, দারুণ লাগছে এটা।
হুম,
এক একটা গাছ একদম মন ভরে যাচ্ছে দেখার জন্য।
এটা লোকাল রেড, এটা
এইখানে আরো একটা গাছ লোকাল রেড, কিন্তু প্রচুর ফুল আছে,
এটা ব্লুবেরি আইস।
প্রচুর ফুল, প্রচুর ফুল।
হুম, প্রচুর ফুল।
আর এটা ব্লুবেরি আইস
হ্যাঁ,
গাছ, এক একটা গাছে এত পরিমাণে ফুল হয়ে আছে দেখুন। একটা বিদ্যাধরী, এই ফুল কেমন লাগে আপনাকে বলুন?
বিদ্যাধরী,
বিদ্যাধরী,
বিদ্যাধরী তো দারুণ ফুল হয়, এখনো পুরো ব্লুম হয়নি।
হ্যাঁ কুড়ি একদম সবে এসেছে প্রচুর, আর কয়েকটা শুধু ফুটে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেগম সিকান্দার, সাদাটা দারুণ ফুল হয়েছে।
কোনটা দাদা?
এটা বেগম সিকান্দার।
আচ্ছা এইখানটায়
হুম,
গ্রাফট, মাল্টি গ্রাফট করা আছে নাকি গাছটায়?
হ্যাঁ, multigraft.
Begum Sikandar, orange butterfly, California gold, আর হচ্ছে চিত্রা ক্রিম।
হুম, হ্যাঁ, চিত্রাকিম, চিরপরিচিত বাটার কাপ, বিখ্যাত
বিখ্যাত এখন, খুব চাহিদা গাছটার।
এই মুহূর্তে। হ্যাঁ, দু হাজার চব্বিশের অন্যতম সেরা।
হ্যাঁ ফুল কি কালার কি, প্রচুর সুন্দর কালার
হ্যাঁ, এখনো পুরো ব্লু হয়নি।
আসছে, পুরো কুড়ি আসছে।
হুম হুম
এখানে আরো একটা গাছ টোয়েন্টি ওয়ান জুয়েলের পিঙ্ক কালার, প্রচুর ফুল, পাতা তো কিচ্ছু নেই দাদা, শুধু ফুল।
হুম, না, হুম।
আর আপনারা সচরাচর ফায়ারবল কত বড় দেখেছেন? এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, এর গোড়াটা দেখুন, তাহলে কত পুরনো গাছ বলুন দাদা। ফায়ার ওপাল, রুবি, এগুলো এত বড় বড় গাছ কতদিনের গাছ এগুলো? মোটামুটি
এগুলো হয়ে গেল চার পাঁচ বছর হয়ে গেল।
চার পাঁচ বছর হয়ে গেল।
হ্যাঁ, চার পাঁচ বছর হয়ে গেল।
প্রচুর ফুল। প্রত্যেক বছরে তো মাটি চেঞ্জ করতে হয় মনে হয়।
হ্যাঁ, একবার বছরে মাটি চেঞ্জ করে দিই।
আর সারা বছরের খাবার টাবার একটু
খাবার ওই খোলের জল আর ওই বোনডাস্ট, শিং চাচা, এইগুলো দিই।
হাড়গুঁড়ো, শিংচুষি এইসব।
খুব বেশি সার লাগে না। বেশি
মাটি তৈরিতে মেনলি বেশি ধ্যান দিতে হয়।
মাটি তৈরির সময় খোল।
এইখানে একটা গাছ আমার খুব পছন্দের, আপনার কেমন লাগে বলুন?
হাগিওয়ান্স, হিগোয়ান্স, দারুণ।
হিউজ ইভান বা হাগ ইভান, খুব সুন্দর, কালার চেঞ্জ হয় ফুলটার, খুব সুন্দর।
হ্যাঁ, কালার চেঞ্জ হয়। রেড
কত দেখবেন গাছ বলুন। এটা হচ্ছে ভেরা রেড, আর পাশে আরো একটা ফ্ল্যাশ।
প্লাস
ফ্ল্যাশ ফুলটা দেখুন, সচরাচর কিন্তু এখন প্রায় ছাদে আছে, কিন্তু এর সৌন্দর্য অনেক অনেক, ফ্ল্যাশের সৌন্দর্য অনেক।
হুম হ্যাঁ হ্যাঁ এইচসি বুক, হ্যাঁ এই যে লেখা আছে এইচসি বুক।
এটা এই বুক, এত আইডি, মানুষ ঘাবড়ে যাচ্ছে সব আইডি দেখে দেখে, প্রচুর এত আইডি, প্রতিনিয়ত আইডি বেরাচ্ছে।
হ্যাঁ, প্রতিনিয়ত আইডি বেরোচ্ছে।
এইখানটা এটা রুবি নাকি সাথে
রুবি, এই তিন চারটে মাল্টি।
তিন চারটে প্রায় গাছই মাল্টিগ্রাফ করে নিয়েছেন।
হুম, প্রায় গেছে। এটা টাইগার ক্রিস্টিনা, এটা আবার নতুন ভ্যারাইটি।
কোথায় টাইগার ক্রিস্টিনা?
ওইটা ওইটা
এটা তো কাস্টমাররা চাইছে খুব,
টাইগার ক্রিস্টিনা,
টাইগার ক্রিস্টিনা। আর এখানে কত বড় গাছ হয়ে গেছে, তাই এটা কতদিনের গাছ?
ভালো করে। হ্যাঁ, এটা গত বছরের, এক বছরের।
গত বছর টাইগার ক্রিস্টিনা।
হ্যাঁ, গত সরস্বতী পুজো কেন এক বছর হয়নি এখন।
আর যে কোনো গাছে দেখছি একটা করে ডাল বিদ্যাধরী লাগিয়ে দিয়েছেন, ভালো লাগছে, আমার খুব পছন্দের, এবং আপনি আমাকে গিফট করেছেন, গাছটা খুব যত্নে রেখেছি।
খুব ভালো তো, বিদ্যাধরী খুব ভালো গাছ। হ্যাঁ হ্যাঁ, সারটা দিও না আমার মতো, তাহলে বেশি বেশি ফরমসা।
খুব কম দামে একটা গাছ, আর হাই ব্লুমিং হয়, প্রচুর ফুল হয়, প্রচুর কালারও দুর্দান্ত।
হুম, হ্যাঁ, বছরে তিন চারবার হয় ফুল,
গাছটা দেখুন, এখানে আরো একটা গাছ, এটা হচ্ছে বাটারফ্লাই অরেঞ্জ, খুব সুন্দর গাছ। দাদা আমাকে একটা গিফট করেছে, তো ছাদে রাখা আছে, যে কেউ ছাদে এসে আমাকে কিন্তু জিজ্ঞাসা করে এই গাছটার জন্য।
দারুণ ওটা।
এইখান এটা কি দাদা, জয়া? এটা জয়া, খুব সুন্দর হয়ে আছে।
হ্যাঁ, জয়া। হ্যাঁ,
আর বলছিলাম দাদা, আমাদের সচরাচর আমাদের যে পরিবেশ, এই পরিবেশে গাছের খাবার কি উল্টাপাল্টা যে গাছ নষ্ট হয়?
হ্যাঁ, আমি নষ্ট করে ফেলেছি বার কয়েক। উল্টো পাল্টা খাবার দেওয়ার কোনো রকম দরকার নাই। ওই শিংকুচি, হাড়গোজো, খোল, ভার্মি কম্পোস্ট বা গোবর সার এগুলো দিলেই যথেষ্ট।
যথেষ্ট।
হ্যাঁ, অন্য কোনো বেশি খাবার দরকার নেই।
খুব সহজ গাছ, অত হার্ড ভাবে না করাই ভালো।
হ্যাঁ, খুবই সহজ গাছ, সহজভাবে করলে ভালো হবে, বেশি করলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
এই যে এইখানটায় দেখুন, প্রায় গাছে মাল্টিগ্রাফ করে নিয়েছে দাদা।
হুম,
তার একটাই কারণ, এত আইডি আসছে রাখবে কোথায়, এক একটা গাছে দু তিনটা করে আইডি রেখে দিচ্ছে, তাহলে একটু জায়গাটাও কম হচ্ছে এবং ফুলটাও তার আনন্দ উপভোগ করতে পারছে।
রাখবো কোথায়, ঠিক। হ্যাঁ, হুম, হুম।
এটা দারুণ ছিল।
প্রচুর গাছ, একটা দুটো গাছ নয়, হয়ে আছে পুরো ফুল। এইখান থেকে পুরো লাইনটা কেমন লাগছে বলুন, দুর্দান্ত লাগছে। হাওয়াইয়ান পার্পেল এবং সানসেট অরেঞ্জের এখানটায় এইখানে মাল্টিগ্রাফ করা আছে, প্রচুর গাছ, অপূর্ব ছাদ। এটা একটা সাইড দেখুন, গাছগুলো সব থেকে এর হাইট এবং লেন্থ এত মেনটেন্স করা হয়েছে যে যখন ফুল এসছে দুর্দান্ত লাগছে।
দেখো।
এটা আরো একটা সাইড দেখছেন আপনারা। কিছু কিছু ভ্যারাইটি নর্মাল হলেও এত ফুল দেয় মন ভরে যায়। এই দিক থেকে আরো একটা সাইড, এখানে অর্জুনাতেও কি সুন্দর ফুল হয়ে আছে দেখুন, দারুণ দারুণ। অর্জুনা, আডান্না এসব ফুলই আলাদা। সবশেষে আরো একবার আদান্নাটাকে আপনাদেরকে দেখিয়ে দিই। দারুণ কালার, দারুণ ফুল, মন ভরে যায় এই সব আইডি দেখে। আপনারাও কাটাই ছাঁটাই করুন, এইভাবে গাছ করুন, খুবই ভালো লাগবে, সুন্দর লাগবে, ছাদকে পরিপূর্ণ করে তুলুন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।